ওই দুর্বল পশুটাকে সবল পশুর মতো শক্তি দিবেন, সবল পশুটাকে দুর্বল পশুর মতো দুর্বল করে দিবেন। সবল পশুটা দুনিয়ায় দুর্বল পশুকে যেই পরিমাণ আঘাত করেছে অন্যায়ভাবে, হাসরের ময়দানে আল্লাহ দুর্বল পশুটাকে সবল পশুর মতো শক্তি সামর্থ্যবান বানায়া তারে অনুমতি দিবে, ওই পশু এই সবল পশুকে দুর্বল আকারে পায়া হাসরের ময়দানে প্রতিশোধ নিবে। প্রতিশোধ নেওয়ার পরে আমার রব্বুল ইজ্জতের নির্দেশে আমার নবী বলেন তারা সবাই জমিনের সাথে মিলে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথাটা আমি কেন তুলে ধরলাম? এই কথাটা আমি তুলে ধরার পিছনে কারণ আছে। যে মহান রব্বুল আলামিন একটা পশুর বিচার করবেন, ওই রব্বুল আলামিন আমার এত আশরাফুল মাখলুকাত বানাইছেন, সেদিন আমার বিচার হবে কি হবে না? জোরে বলেন হবে কি হবে না? সেদিন বিচার হবে, বিচার থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। দুনিয়ায় কিশোরগঞ্জ আদালতে বিচার হয়নি, কথা কয় না, কিশোরগঞ্জ আদালতে বিচার হয়নি। কিশোরগঞ্জ আদালতে বিচার করে ম্যাজিস্ট্রেট, ঠিক না? আপনি আসামি হন অথবা আপনি বাদী হন, যে কোনো পক্ষ হন না কেন, ম্যাজিস্ট্রেটের সাথে ডাইরেক্ট কোনো কথা নাই, ঠিক না? ম্যাজিস্ট্রেটের সাথে কথা কইতে কি লাগে? জোরে কর, আরো জোরে কর। দুনিয়ার আদালত বুঝেন তো, দুনিয়ার আদালত বুঝেন তো। দুনিয়াটা হলো আখেরাতের মেসাল, দুনিয়া হলো আখেরাতের উদাহরণ। মহান রব্বুল ইজ্জাত দুনিয়ার মধ্যে বিচার ব্যবস্থা এমন ভাবে দিলেন, আদালতে বিচার হয়। আর সমস্যা হইছে আমার, সমস্যা হইছে আপনার সাথে, আমার আর আপনার বিচার করবে তৃতীয় একজন ব্যক্তি, কিন্তু তৃতীয় ব্যক্তি শুধু রায় দিবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতের এই দুনিয়াতে দুনিয়ার আইনের বিধান হলো উকিল লাগবে। আসামির পক্ষেও কথা বলবে উকিল, আবার বাদীর পক্ষেও কথা বলবে উকিল। আসামিরে যদি ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করে কথা বলবে, নয়তো কথা নাই। আর এই বাদীরে যদি ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করে কথা বলবে, নয়তো কথা নাই। এ মুসলমান, দুনিয়ার আদালতে ফাঁকি ঝুঁকি দেওয়ার সুযোগ আছে, ঘুষ খাওয়াইয়া নিজের পক্ষে কথা বলানোর সুযোগ আছে, বিভিন্ন মিথ্যা কথা সত্য হিসেবে চালাইয়া দেওয়ার রাস্তা আছে, জাল জালিয়াতি করে কাগজপত্র আদালতে দিয়া আদালত থেকে নিজের পক্ষে রায় আনার সুযোগ আছে। কিন্তু মহান রব্বুল ইজ্জাতের আদালত যেদিন কায়েম হবে, ওই দিনটার নাম হলো হাসর। আল্লাহ কয় ওই দিন কোনো ফাঁকি ঝুঁকি চলবে না। চিৎকার দিয়া বলেন আকবার। ওই দিন রব্বুল ইজ্জাত আমারে আসামি বানাবেন। রব্বুল ইজ্জাত ওই দিন আমাকে আসামি বানাবেন। সেদিন যদি বাঁচতে হয় উকিল লাগবে। ওই আসামির কাঠগড়া থেকে যদি বাঁচতে হয় উকিল লাগবে, উকিল। এখন উকিল কোথায় পাবেন? দুনিয়ার উকিলরা তারাই তো সেখানে নফসি নফসি করবে। উকিলরা যে অবস্থার যে পরিমাণে মিথ্যা কথা কয়, উকিলরার অবস্থা আমার চাইতে বেশি ভালো হইব এটা নিশ্চিত বলা যায় না, ঠিক কিনা বলে? মিশা কথা কি সুন্দর করে কইয়া লাগে। মুসলমানেরা রে, আমার পিয়ারা নবীর উম্মতেরা রে, আবার মিথ্যা বলে না এমন উকিল আছে না? পরহেজগার উকিল আছে, জান্নাতে যাবে নেক আমল করে ইমানদার, এরকম উকিলও আছে। তবে এই পেশাটা হইলো এমন একটা পেশা, এই পেশার মধ্যে সিটারির রাস্তা অনেকগুলো খোলা আছে, চাইলেই সিটারি করণ যায়, ঠিক কিনা বলে? চাইলেই সাধারণ মানুষকে ভোগানো যায়, কষ্ট দেওয়া যায়, কিন্তু সবাই তো আর কষ্ট দেয় না, দুই চারজনে কষ্ট দেয়, যার কারণে সবার দোষ হয়। আমরা দোয়া করি আল্লাহ উকিলদেরকে হেদায়েত নসিব করুক, সবাই পড়ে না আমিন। যারা নেককার আছেন, ভদ্রলোক আছেন, সত্যবাদী আছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করছেন, আল্লাহ তাআলা তাদের বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদের কর্মদক্ষতা, বরকত, রহমত পূর্ণ করেন। জোরে পড়েন আমিন, জোরে পড়েন আমিন। মুসলমানের আরে, আমার পিয়ারা নবীর উম্মতের আরে, দুনিয়ার আদালতে বিচার পাওয়ার জন্য উকিলের দরকার হয়, আল্লাহর আদালতে বিচার পাওয়ার জন্য উকিলের দরকার হবে। উকিলের মধ্যে বিভিন্ন গ্রেড আছে, উকিলের মধ্যে বিভিন্ন ক্লাস আছে। সাধারণ উকিল, জুনিয়র উকিল আর মেইন উকিল এক না। সুপ্রিম কোর্টের উকিল আর জজ কোর্টের উকিল কিন্তু এক না। এক একজন উকিলের এক একটা মর্যাদা, মর্তবা। এই দুনিয়ার থেকেও আমরা হাসরের ময়দানের জন্য উকিল নিযুক্ত করে যেতে হবে। কোন উকিল বানাবেন? এই দুনিয়ার মধ্যে আল্লাহ কিছু উকিল নিযুক্ত করে দিছে, চাইলে আপনি তাদের কাছে গিয়া নিজের মামলাটা দাখিল করতে পারেন, চাইলে তাদের কাছে নিজের ফাইলটা জমা দিতে পারেন, চাইলে তাদের দ্বারা রব্বুল ইজ্জাতের দরবারে কিছু আপিল করতে পারেন, চাইলে তাদের দ্বারা হাসরের ময়দানে আল্লাহর দরবারে কিছু দাবি করতে পারবেন। এই মানুষগুলো কারা? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই মানুষগুলো হলো আমার উম্মতের মধ্যে ওলি আল্লাহরা। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। রব্বুল ইজ্জাত ওলিদের সম্পর্কে কুরআনুল কারীমে সূরা ইউনূস বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, আলা সাবধান দুনিয়াবাসী, আমার ওলিদের সম্পর্কে সাবধান হয়ে যাও। ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় যারা আমি আল্লাহর ওলি, অর্থাৎ আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, আমি রব্বুল ইজ্জাত ঘোষণা দিচ্ছি তাদের চিন্তার কোনো কারণ নাই। দুনিয়ায় তাদের কোনো ভয় নাই, হাসরেও তাদের কোনো ভয় নাই। দুনিয়ায় তাদের কোনো ভয় নাই, কবরেও তাদের কোনো ভয় নাই, মরণেও তাদের কোনো ভয় নাই, হাসরের ময়দানের জন্য তাদের কোনো চিন্তা নাই। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? রব্বুল ইজ্জাত বলেন, যারা তার ওলি তাদের দুনিয়ায় কবরে মরণে হাসরে কোনো ভয়, জোরে বলতে হবে ভয়। রব্বুল ইজ্জাত বলেন তাদের কোনো চিন্তাও, তাইলে তারা বাচ্চা গেছে, কিন্তু আমার ভয় আসেনি। কথা কন না, আপনার ভয় আসেনি? মরণের ভয় আসেনি? কবরের, হাসরের, সব জায়গায় তো আমার ভয় আছে। কবরের চিন্তা আসেনি, হাসরের চিন্তা, মরণের চিন্তা। তাইলে আমার ভয়ও আছে, চিন্তাও আছে। ওলি আল্লাহর ভয়ও নাই, চিন্তাও, জোরে বলেন চিন্তাও। আমার ভয় আছে, চিন্তা আছে, ওলি আল্লাহর ভয় নাই, চিন্তা নাই। ঘোষণা দিলেন কি? তাইলে যার ভয় নাই, যার চিন্তা নাই, দুনিয়ার হিসাবে হইলেও তার সাথে আমার ভালো সম্পর্ক রাখা উচিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর ওলিদের দুশমন সমাজে আছে না নাই? ওলি আল্লাহদের দরবারগুলো ভেঙে গুড়িয়ে দিতে চায় এমন কুচিন্তা করনেওয়ালা মুসলমান লেবাসে মুনাফিক সমাজে আছে না নাই? অথচ দেখেন তাদের পাওয়ার। রব্বুল ইজ্জাত বলেন, যেদিন তুমি তোমার মাকে চিনতে চাইবে না, বাবাকে চিনতে চাইবে না, পরিবার পরিজন সন্তানদেরকে পরিচয় দিতে চাইবে না, ভয়ে চিন্তায়, সেদিন আমার অলিদের কোনো চিন্তা হবে না, সেদিন আমার অলিদের কোনো ভয় হবে না। তাদেরকে ওই দিনের ভয় চিন্তা থেকে হেফাজত করবেন কে?
তাহলে হাসরের ময়দানে অলিদের ভয় নাই। আমার যদি অলিদের সাথে সম্পর্ক থাকে, অলি আল্লাহরা যদি আমার পক্ষে রবের দরবারে ওকালতি করে, সুবহানাল্লাহ। দুনিয়ায় উকিল নিযুক্ত করলে পয়সা লাগে, দুনিয়ায় উকিল নিযুক্ত করলে পয়সা লাগে, উকিলের কথা মতো চলা লাগে, উকিলের সাথে কথা টের ব্যাটার হইলে মামলার মোড় ঘুরাইয়া দেয়, ঠিক কিনা বলে? এ মুসলমান, মুসলমানেরই এই দুনিয়ার মধ্যে ওলি আল্লাহদের সাথে মুসলমানের সুসম্পর্ক রাখতে হবে। হাসরের ময়দানে ওলিরা হবে উকিল। তাদের ব্যাপারে আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে আমার আল্লাহ কিছু মানুষের নূরের মিম্বার দিবে। জোরে কন্যা, কিসের মিম্বার? জোরে বলেন, কিসের মিম্বার? নূরের দাম বেশি না মাটির দাম বেশি? কিসের দাম বেশি? আল্লাহর কাছে নূরের দাম বেশি না মাটির দাম বেশি? কিন্তু মোল্লার কাছে মাটির দাম বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে নূরের দাম বেশি। এই জন্য রব্বুল ইজ্জাত খুদ নিজের ব্যাপারে কোরআনুল কারীমে বললেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। কোরআনে রব্বুল ইজ্জাত নিজেকে নূর বলে সম্বোধন করেছেন। কোরআনে আমার নবী রহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ কদ জাআকুম মিনাল্লাহি নূর বলে সম্বোধন করেছেন। আবার হাসরের ময়দানে নবী বলেন, কিছু মানুষের আমার আল্লাহ নূরের মিম্বার দিবে। সাহাবীরা বলেন, হুজুর তারা কারা? নবী বলেন, তাদের খবর জানলে কি করবা? সাহাবীরা কয়, হুজুর যদি জানতে পারি তাদের খবর, আমরা রহমাতুল লিল আলামিনের সাহাবী এই অহংকার আর ফখর নিয়ে পিছে পড়ে থাকবো না। আমরা ওই বান্দাকে, আল্লাহর ওই প্রিয় ব্যক্তিকে আমরা হৃদয় ভরে ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা ভালোবাসতে চায়, এমন কিছু মানুষ আছে এই যার তলায় যদি দয়াল নবী রহমাতুল লিল আলামিনের কোন একজন সাহাবী পাওয়া যাইত, যদি কোন একজন সাহাবী তাশরীফ আনতেন, আমরা সবাই হৃদয় উজাড় করে ভালোবাসতাম, ঠিক কিনা? তার চোখগুলোর দিকে তাকায় থাকতাম, কেননা তার ওই চোখগুলো ওই ভাগ্যবান চোখ, যে চোখ দিয়ে রহমাতুল লিল আলামিনকে বারবার দেখেছে।
ওই মানুষটার শরীরের কাছাকাছি দাঁড়ানোর চেষ্টা করতাম, কারণ ওই মানুষটা কতবার জানি রহমাতুল্লিল আলামিনের দেহ মোবারক স্পর্শ করার সুযোগ পেয়েছে। তার শরীর থেকে রহমাতুল্লিল আলামিনের নুরানি দেহ মোবারকের সুগন্ধি মোবারক নেওয়ার জন্য চেষ্টা করতাম। একজন সাহাবী এই যার ওই তলায় কিশোরগঞ্জে নিকলিতে আমরা পাইলে আমরা নিজেরাই তাকে ভালোবাসার জন্য হৃদয় উজাড় করে দিতাম। কিন্তু সাহাবীরা সাড়ে চোদ্দশো বছর আগে কয়, নবী গো, যেই মানুষগুলার জন্য হাসরের ময়দানে আমার আল্লাহ নূরের মিম্বার বানাবেন, ওই মানুষগুলার পরিচয় যদি দয়া করে আমাদেরকে দিতেন। নবী বলেন, দিলে কি করবা? ইয়া রাসূলুল্লাহ, পরিচয় পাওয়া মাত্র আমরা তাদেরকে ভালোবাসবো। আমরা সাহাবী এই অহংকার নিয়ে পড়ে থাকবো না, আমরা তাদেরকে ভালোবাসবো। আমার নবী বলেন, সাহাবীরা রে, এরা হলো আমার উম্মতের মধ্যে ওলি আল্লাহরা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহদেরকে হাসরের ময়দানে নূরের মিম্বার দিবেন কে? আমার ঘরে চেয়ার দিবনি? টুল টুল দিত না, ফিরি ফিরি ছিলেননি, সোফা তো দিব, দিত না। আর টুল সোফা গায়ে কাপড়ই থাকতো না। ওলি আল্লাহদেরকে নূরের মিম্বার দিবেন আমার আল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে ওলি আল্লাহদের জন্য আমার আল্লাহ নূরের মিম্বার দিবেন। ওই নূরের মিম্বারে ওলি আল্লাহদেরকে আমার আল্লাহ নির্দেশ দিবেন, আপনার জন্য এই নূরের মিম্বার আজ আমি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া উপহার। জোরে বলেন আল্লাহু আকবার। ওলি আল্লাহদেরকে হাসরের ময়দানে উপহার দিবে কি? গলা ধরে রে বাবা, ঘুমাইলেছে। হাসরের ময়দানে ওলি আল্লাহদেরকে নূরের মিম্বার দিবেন কে? আল্লাহ দিবেন নূরের মিম্বার, উপহার দিবেন, হাদিয়া, গিফট। আমার অবস্থা বড় করুণ। সাহাবায়ে কেরামদেরকে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সেদিন ওলি আল্লাহদেরকে আল্লাহ যখন নূরের মিম্বার দিবেন, ওলি আল্লাহরা নূরের মিম্বারে বসবেন। এবার বসে বসে তারা চিন্তা করবেন, মুরিদানগুলো কে কোথায় আছে। আল্লাহ সেদিন তার জ্ঞানের মধ্যে, তার কলবের মধ্যে এমন একটা পাওয়ার আমার আল্লাহ সেট করে দিবেন। দুনিয়ায় যে ব্যক্তি মহব্বত করে একদিন একবার মাত্র ওনাকে সালাম দিয়েছিলেন, ওই ব্যক্তিটার নাম তার বাবার নাম সহ তার খেয়ালে ধ্যানে চলে আসবে। জোরে বলেন আল্লাহু আকবার।
নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে ওলি আল্লাহরা হাসরের ময়দানে নূরের মিম্বারে বসে বসে যখন মুরিদানের কথা, আশিকানের কথা, জাকিরানের কথা, মুহিব্বিনের কথা যখন খেয়াল করতে থাকবে, এমন সময় ওলি আল্লাহদের দিকে নজর যাবে শহীদদের, যারা দুনিয়ায় দ্বীনের জন্য যুদ্ধ করে শহীদ হয়ে গেছে, যাদের হাত কাটা থাকবে, যাদের পা কাটা থাকবে, যাদের শরীরে আঘাতের চিহ্ন থাকবে, গায়ের মধ্যে রক্ত মাখা জামা কাপড় থাকবে, ওই শহীদেরা তাকাইয়া দেখবে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার মধ্যে কিছু মানুষ নূরের মিম্বারে বসে আছে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই মানুষগুলো আশ্চর্য হয়ে তাকাইয়া থাকবে, এরা কারা? এবং তাদের ভিতরে একটা ঈর্ষা তৈরি হবে, তাদের ভিতরে একটা আক্ষেপ তৈরি হবে। দুনিয়ায় শহীদ হইয়া শহীদ হওয়ার মতো মর্যাদা লাভ করার চাইতে যদি আজকে এই ব্যক্তির মতো আল্লাহর ওলি হয়ে হাসরের ময়দানে উপস্থিত হইতে পারতাম, আমি শহীদ নিজেকে শহীদের মর্যাদা পাওয়ার চাইতেও অনেক বেশি আনন্দিত পাইতাম। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এরপরে নবীদের নজর যাবে ওই ওলি আল্লাহদের দিকে। নবীরা তাকাইয়া দেখবে, হায় হায়, আদম নবী কয় নফসি নফসি, মুসা নবী কয় নফসি নফসি, ঈসা নবী কয় নফসি নফসি, ইব্রাহিম নবী কয় নফসি নফসি। এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী বলেন নফসি নফসি। নবী রহমাতুল লিল আলামিন বলেন, সবাই নিজের চিন্তায় ব্যস্ত থাকতে থাকতে হঠাৎ করে নজর দিয়ে দেখবেন আমার উম্মতের মধ্যে ওলি আল্লাহদেরকে আল্লাহ নূরের মিম্বার দিছে। এটা দেখে তারাও চিন্তা করবে, মালিক, আজকা যদি নবী না হইয়া আখিরি নবীর উম্মত হয়ে ওলি আল্লাহ হয়ে আজ যদি হাসরের ময়দানে হাজির হইতে পারতাম, তাইলে আমার ভাগ্যটা কত ভালো হইতো, নফসি নফসি করা লাগতো না। কারণ আল্লাহ বলছেন লা খাউফুন, চিন্তার কোনো ব্যাপার নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তার কোনো ব্যাপার নাই, তাদের কোনো ভয় নাই, ভয় নাই। আল্লাহ কয় লা খাউফুন, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা এখন নাই, ভবিষ্যতেও নাই। সেদিন নবীরা পর্যন্ত ওলি আল্লাহদের মর্যাদা দেখে ঈর্ষা করবে। আমার নবী হাদিসে মোবারকে খুদ নিজে বয়ান করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথাগুলো তুলে আনলাম কারণ নবীরা যাদের মর্যাদা দেখে, শহীদেরা যাদের মর্যাদা দেখে আক্ষেপ করবে, মালিক নবী না হইয়া শহীদ না হইয়া তার মতো ওলি হইলে জিন্দেগি ধন্য হইতো। নবীরা যেই মর্যাদা মর্তবা পেতে চাইবে হাসরের ময়দানে, দুনিয়ায় আল্লাহ তার বান্দাদের মধ্যে আমার নবীর উম্মতদের মধ্যে যাদেরকে ওই মর্যাদা ওই মর্তবা দিয়া এই নিকলির জমিনে, কিশোরগঞ্জের জমিনে, বাংলার আনাচে কানাচে, গোটা পৃথিবীর আনাচে কানাচে পীর মাশায়েখ আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন আমার আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গায় পাঠাইয়া রাখছেন। এই ওলি আল্লাহদের উপর আক্রমণ, হামলা, তাদের দরবার ভাঙচুর করা, যারা এগুলো করতে চায়, বোঝা গেল এদের ভিতরে মুসলমানি চরিত্র পাওয়া যায়। রব্বুল ইজ্জাত তাদের ব্যাপারে বলেন, আ'দাউল্লাহি লান-নার। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর দুশমন, আমি আল্লাহর দুশমন গুলিকে আমি আল্লাহ ইলান্নার জাহান্নামের পাশে দাঁড় করাবো হাসরের দিন। এবার আল্লাহর দুশমন কারা? আল্লাহ বলেন, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমি রব্বুল আলামিনের ওলিদের সাথে দুশমনি করে, হাদিসে কুদসি, পৃথিবীতে এমন কোন দলের আলেম নাই যারা এই হাদিসকে অস্বীকার করে, সব দলের আলেমরা এই হাদিসটা মানে। রব্বুল ইজ্জাত হাদিসে কুদসি মুবারকের মধ্যে আমার নূর নবী রাহমাতুল লিল আলামিনকে আমার রব্বুল আলামিন বলে দেয়, হুজুর আপনি বলে দেন, মান যে ব্যক্তি আদা লি ওয়ালিয়ান আমার ওলিদের সাথে দুশমনি করবে, ফাকাদ অতঃপর তার জন্য আমি আল্লাহর সুস্পষ্ট ঘোষণা, আযানতুহু বিল হারব, আমি আল্লাহর সুস্পষ্ট ঘোষণা হলো ওই ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করে রাখলাম। জোরে বলেন আল্লাহু আকবার। দুই পক্ষ যুদ্ধ করে, তারা কি বন্ধু না একে অপরের শত্রু? একে অপরের বন্ধু না শত্রু? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। তারা কি একে অপরের শত্রু? আল্লাহ কয় আমি যুদ্ধের ঘোষণা দিলাম, তার মানে যাদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিলেন তারা আল্লাহর বন্ধু না শত্রু? কথা না। তারা কারা? আল্লাহর দুশ্মন, আল্লাহর শত্রু। এবার আল্লাহর শত্রুগুলি কারা? দুনিয়ায় ওলি আল্লাহদের শত্রু যারা, ওই আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে আল্লাহর শত্রু হলেন তারা। কথা বলেন ঠিক কিনা? ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, ঠিক কিনা বলেন? চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে। ফেসবুকে দেখছেন না মূর্তির নমস্কার। ওরে নবীর তাজিম হারাম মানে, নবীর মিলাদে একটু কেম করতে চায় না, দাঁড়াইয়া নবীর একটু সালাম দিতে চায় না, হ্যাঁ মনে করে এটা বলে হারাম। যখন সিপায় পড়ে বাহাসের ময়দানে আসে তখন মুস্তাহাব মুস্তাহসান মানে, আর বাহাসের ময়দানে না আইলেই তারা এটারে হারাম মনে করে। সবাই না, তবে যারা হারাম মনে করেন তাদের জন্যই কথাগুলো। নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, মিলাদের তাওয়াল্লুদ জানে না, কিন্তু আবার গীতা পড়লো কি মধুর। মিলাদের কাসিদার কথা কইলে নবীর দাঁড়ায়া সালাম দিলে দলিল খুঁজে, দলিল দলিল, কোরআন থেকে দলিল দাও, হাদিস থেকে দলিল দাও। তো গীতা যে পড়লাম মূর্তির সামনে দলিলটা কইতে, আমরা দলিলটা দিও। হায় হায়, এর মধ্যে কি কইতাম দুঃখের বিষয়, এর মধ্যে ইমাম আছে। অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে। অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে। অবাক হলাম ইমাম দেখে, খোদার ঘরে বাসর করে। বেশি দূরই না, গাজীপুর। এতে ইমাম সাহেব খতিব সাহেব, খতিব সাহেব মসজিদের বাসর ঘর বানায় আর ইমাম সাহেব বাইরে পাহারা দেয়। হ্যাঁ, এইসব হুজুর খুব ভালো, অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, এত শায়েক, এত আরেক শায়েকে কয়েকদিন আগে এই কক্সবাজারে বক্তব্যের মধ্যে হেমিয়া কইল, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলল, নবীজি ছাগল চড়াইতেন, নবীজিরে বলল কাউবয়।
কাউবয় ইংরেজি বাংলা হইল গিয়া রাখাল। রহমাতুল্লিল আলামিনের রাখাল কস ফকিন্নির পুত। রহমাতুল্লিল আলামিনকে রাখাল বলা যাবে কারণ আমি গরু ছাগল চড়াইলে আমি রাখাল। আমা আমাকে যেই শব্দে সম্বোধন করবে ওই শব্দে নবীকে সম্বোধন করা যাবে। ওরে যে সব শব্দে পরস্পরকে কর সম্বোধন, সে সব শব্দ নবীর শানে করোনায় উচ্চারণ, নইলে আমল ধ্বংস হবে টের পাবি না, নইলে আমল ধ্বংস হবে টের পাবি না। নবীর দরবারের কোন নাই রে তুলনা, নবীর দরবারের কোন নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোন নাই রে তুলনা। সূরা হুজুরাতে দুই নম্বর আয়াতে কারিমায় আমার রব্বুল ইজ্জত নিষেধ করে দিয়েছে যে তোমরা একে অন্যকে যেভাবে সম্বোধন করো, আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে ওইভাবে সম্বোধন করো না। আপনি আমাকে জনাব বলেন, নবীকে জনাব বলা যাবে না। আপনি আমার ক্ষেত্রে যেই শব্দ ব্যবহার করেন, নবীর ক্ষেত্রে এই শব্দ ব্যবহার করা যাবে না। নিষেধাজ্ঞা দিয়েছেন কি? যদি কেউ আল্লাহর হুকুম না মানে তাইলে গুনাহগার, আর কেউ যদি আল্লাহর হুকুম জানার পরেও আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করার মতো কাজ করে, এটা ঈমান খারিজ হয়ে যায়, এটা কুফরির পর্যায়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই হুজুর বহুবার নবীর সিক্স প্যাক কইছে, এ হুজুর বহুবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নোংরা মন্তব্য করেছে। এই হুজুর নবীকে মূর্খ বলে আখ্যায়িত করেছে। এই বিরাট হুজুর কক্সবাজারে বক্তব্য দিল, সাংগঠনিকভাবে কোঅপারেট করে দেশের বিভিন্ন জায়গা থেকে ভাড়া কইরা লোক নিয়ে, লোক কিছু এক জায়গায় জমায়া ছবি উড়াইয়া ফেসবুকে লেখলো বিশ কোটি মানুষ। কয় কোটি? বলদের দল জানেও না সারা বাংলাদেশে মানুষ হইল আঠারো কোটি।